ইংল্যান্ডের ক্রিকেটারদের বিদেশি লিগে খেলার ব্যাপারে বিধিনিষেধ আরোপ করেছিল ECB. এবার সেই সিদ্ধান্তের প্রতিবাদে চটেছেন ইংলিশ ক্রিকেটাররা। প্রায় পঞ্চাশ জন ইংলিশ ক্রিকেটার মিলে পরের বছর the hundred tournament বয়কটের প্রস্তুতিও নিয়ে রেখেছেন। এমন সংবাদ প্রকাশ করেছে শীর্ষস্থানীয় গণমাধ্যম the Telegraph. ইংল্যান্ডের গ্রীষ্মের মৌসুমে বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে খেলার ক্ষেত্রে ক্রিকেটারদের এনওসি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল ECB. যদি কোনো ক্রিকেটার কাউন্টি দলের সাথে কেবল সাদা বলের জন্য চুক্তিবদ্ধ থাকেন, কেবল সেক্ষেত্রেই ব্যতিক্রম করা হবে। এমন সিদ্ধান্ত বাস্তবায়ন হলে পাকিস্তান সুপার লিগে খেলার এনওসি পাওয়ার কথা নয় ইংলিশ ক্রিকেটারদের। যদিও আইপিএলকে এই নিয়মের বাইরে রাখা হয়েছিল। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের প্রতি ক্রিকেটারদের আগ্রহের বিষয়টি একদমই নতুন কিছু নয়। দিন দিন বিশ্বব্যাপী ফ্রাঞ্চাইজি ক্রিকেটের প্রচার এবং প্রসারের সাথে অর্থের ঝনঝনানি মিলিয়ে ক্রিকেটার এবং কোচ সবার জন্যই বেশ লোভনীয় জায়গা ফ্রাঞ্চাইজি লিগ। ফলে অনেক ক্রিকেটারই দেশের খেলা রেখে ফ্রাঞ্চাইজি ক্রিকেটকে বেছে নেন। তবে নিজ দেশের ক্রিকেটারদের দেশের খেলায় নিয়োজিত রাখতে বদ্ধপরিকর ECB. যে কারণে সবশেষ ECB র কেন্দ্রীয় চুক্তিতে বেশ কিছু ক্রিকেটারের সাথে একাধিক বছরের চুক্তি করেছিল ক্রিকেট বোর্ড, যা ইতিহাসে আগে কখনো করেনি তারা। সেই সাথে বাড়ানো হয়েছিল পারিশ্রমিকও। তবুও ক্রিকেটারদের ধরে রাখাটা কঠিন হয়ে যাচ্ছে ECB র জন্য। এবার এনওসি দেওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপের সিদ্ধান্তের পর বেঁকে বসেছে ইংলিশ ক্রিকেটাররা। গণমাধ্যম টেলিগ্রাফ বলছে, ইংল্যান্ডের শীর্ষস্থানীয় ক্রিকেটারদের মধ্যে পঞ্চাশ জন ক্রিকেটার আসন্ন মৌসুমে the hundred tournament বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। ECB র একশো বলের একটি টুর্নামেন্ট the hundred. E C B আরও সিদ্ধান্ত নিয়েছিল, ভাইটালিটি ব্লাস্ট the hundred চলাকালীন বিদেশি লিগে খেলার ব্যাপারে কোনো এনওসি দেওয়া হবে না। সেই টুর্নামেন্টের সময় চলবে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ, কানাডার global T twenty major league এবং লঙ্কা প্রিমিয়ার লিগ। এমন একই সময়ে লিগের সংখ্যা দিন দিন বাড়ার সম্ভাবনাই বেশি। এমন ঘটনায় নড়েচড়ে বসেছে ইংলিশ ক্রিকেটাররা। ইংল্যান্ডের পেশাদার ক্রিকেটারদের সংগঠন প্রফেশনাল ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন পিসিএ এর সাথে দুই দফায় প্রায় পঞ্চাশ জন ক্রিকেটার বৈঠক করেছেন। বর্তমানে আইন বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করেছে পিসিএ। এরপর আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হতে পারে বলে জানিয়েছে টেলিগ্রাফ। ক্রিকেটাররা যদি আসলেই এমন করেন, সেক্ষেত্রে ঝামেলায় পড়তে পারে ECB. যদিও the hundred আসন্ন মৌসুমে ক্রিকেটারদের পারিশ্রমিক বৃদ্ধির সিদ্ধান্তই নিয়ে রেখেছিল। অন্যদিকে অনেক ক্রিকেটার লাল বলের ক্রিকেট থেকে অবসর নিয়ে কাউন্টি দলের সাথে লাল বলের চুক্তি বাতিল করার সিদ্ধান্ত নিয়ে রেখেছেন, যদি পাকিস্তান সুপার লিগে ভালো চুক্তির অফার নিশ্চিত থাকে।